হ্যালো এভরিওয়ান, নমস্কার। আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে তোমরা অনেকেই আমাদের যেসব ভিডিওগুলো যায় সবাই রেসপন্স করো, এটা আমার ভীষণ ভালো লাগে যে তোমরা সবাই রেসপন্স করো। আর কে কি দেখতে চাইছো এটা না আমি ছোট ছোট করে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সব কমেন্টস হয়তো পড়ে ওঠা হয় না বা সবার হয়তো বা রিপ্লাই করে উঠতে পারি না, তো কিছু কিছু আমি দেখি। তো আজকে স্পেশালি দেখেছি একজন ম্যাম আমার কাছে বলেছেন যে কয়েকটা যদি একটু ব্রেসলেটের কালেকশন দেখান। তো এই ভিডিওটা স্পেশালি মানে ছেলেদের ব্রেসলেটের দেখাবো বলেই আর কি শুরু করতে চলেছি। প্রথমেই বলি অফারটা কি আছে। পেপার রেট থেকে 1000 টাকা কম, প্লাস 8% মেকিং চার্জ, সাথে সোনা কিনলে সোনা ফ্রি। তো আপনাদেরকে বলবো যখন কিনবেন, যখন সোনা কিনবেন ভালো করে নিজেরাও ক্যালকুলেট করবেন, ক্যালকুলেট করেই কেনাকাটা করবেন। কখনো পরে গিয়ে বলবেন না দিদি এইটা কেন, ওইটা কেন, সেটা কেন। আপনি প্রথমে যাচাই করে কিনুন, খুব ভালো করে ক্যালকুলেশন করুন, করে কেনাকাটা করুন। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি, সুন্দরভাবে কালেকশনগুলো দেখাবো। প্রথমেই দেখিয়ে দেব এই সুন্দর একটা ব্রেসলেট, যেটা লোটাস ব্রেসলেট নামে আমরা জানি। তো এটার ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর। এটা ডাবল কুড়ির পরে যাচ্ছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এটা পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ছেলেদের ব্রেসলেট কালেকশন আগেই বলেছি, এগুলো কিন্তু সবই ছেলেদের ব্রেসলেট কালেকশন। আর এটার ওয়েট কতটা যাচ্ছে সেটা বলে দেবো। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 50 মিলি, দেখা যাচ্ছে 6 গ্রাম 50 মিলি। আর এটা কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark, HUID স্ট্যাম্পও কিন্তু এখানে থাকবে। আপনারা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন, নাম্বার যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। নেক্সট আরও আর একটা ডিজাইন দেখিয়ে দেবো। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কতটা গায়ে গায়ে ডিজাইন আছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম 350 মিলিগ্রাম। মাত্র 6 গ্রাম 350 মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ। কতটা কাভারেজ দিচ্ছে দেখে নাও, কতটা সুন্দর একটা, মানে কেউ যদি ভেবে থাকো তার দাদাকে দেবে, কেউ যদি ভেবে থাকো তার হাজব্যান্ডকে দেবে, বয়ফ্রেন্ডকে গিফট করবে, কিংবা কেউ যদি ভাবছো যে জামাইকে আশীর্বাদ করবে, তো এটা কিন্তু একদম পারফেক্ট, দারুণ। তো চলো নেক্সট আরো একটা কালেকশন দেখে দেবো। এটা আছে বিছা ডিজাইন, আমরা জানি এটাকে বিছা ডিজাইন বলে। এখানে বালি ফাস্টিং এর কাজ আছে, এখানে ছিলার কাজ আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতে বলবো ডিজাইনটা কতটা সুন্দর, তোমরা একটু দেখে নাও। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। আর এটাও কিন্তু 22 ক্যারেট 916 HUID হলমার্কেরই যাচ্ছে। স্ট্যাম্প করা আছে, দেখে নাও ভীষণ সুন্দর, এই যে স্ট্যাম্প করা। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 7 গ্রাম 860 মিলি। 7 গ্রাম 860 মিলিতে কিন্তু তোমরা এই সুন্দর একটা বিছা ব্রেসলেটের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরও আর একটা কালেকশন দেখাবো। এটা একটা রাজকীয় কালেকশন বলতে পারো, একটা রাজকীয় কালেকশন, অসাধারণ দেখতে এই কালেকশনটা। হাতে পরলে জাস্ট মানে ভাববার বাইরে। কিন্তু হ্যাঁ, এটার মিলিগ্রামটাও অনেকটা বেশি, তবে সেম ডিজাইনে তোমরা কিন্তু অনেকটা কমেও পেয়ে যাবে।
কতটা সুন্দর দেখো, ছিলার কাজটা কতটা ফুটিয়ে তুলেছে, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও। সামনে থেকে দেখলে তো মানে বুঝতেই পারছো যে কতটা সুন্দর। HYD number, এটা আছে 13 গ্রাম 605 মিলিগ্রাম, 13 গ্রাম 605 মিলিগ্রাম। এবার দেখাবো যারা হালকার উপরে চাইছে, দেখে নাও। একটু আগে দেখিয়েছিলাম ডবল কুড়ি, এটা হচ্ছে সিঙ্গেল কুড়ি, দেখে নাও। দুটো পাশাপাশি রেখে দেখাচ্ছি। হ্যাঁ, একটু তো ডিফার তো করবেই, কারণ ওয়েটটাও দেখো 3 গ্রাম 840, মাত্র 3 গ্রাম 840 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন, ভীষণ সুন্দর দেখতে। আরও আর একটা কালেকশন দেখিয়ে দেবো, দেখে নাও কতটা সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন, জাস্ট ভরাট করা। যারা ভাবছো না এরকম সুন্দর ব্রেসলেট কিনবে, তারা তো মানে জাস্ট ওয়াও কালেকশন। 9 গ্রাম 275 মিলি, মাত্র 9 গ্রাম 275 মিলিতে কিন্তু এই সুন্দর একটা ব্রেসলেট চলে আসছে। তো স্পেশালি কয়েকটা কালেকশন আমি আজকের ডেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট যদি আরও কিছু কেউ দেখতে চাও তাহলে তারা কিন্তু অবশ্যই ফোন করো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে। তোমরা চলে এসো আনন্দময়ী জুয়েলার্স, মামুদপুর বাজার। আর বা মামুদপুর বাজার একদম চৌমাথার মোড়েই হচ্ছে আমাদের শোরুম। তোমরা যারা আসতে চাইছো তারা অবশ্যই আমাদের যেসব ফোন নাম্বার দেওয়া থাকে সেখানে যোগাযোগ করো। Thank you so much.